এই সুন্দর ঝর্ণাটা হচ্ছে বুর্জুমান মলের। আমরা রেসিডেন্স সাইডে আসছি আর প্রেয়ার রুমের সাইডে। সো মলের ভেতরের এই সুন্দর ব্যবস্থা দেখে তো আমি খুবই মুগ্ধ, খুবই অর্গানাইজড। আমি আগে ভাবতাম যে দুবাই মল, মল অফ এমিরেটস ওগুলোই অর্গানাইজড, কিন্তু অন্যান্য মলগুলো অর্গানাইজড, বাট আমার বেশ ভালো লেগেছে বুর্জুমান এই মলটাতে এসে। সারাটা দেয়াল জুড়ে সব ওয়ালের তৈলচিত্র, পেন্টিং, আর মলের উপরের সাইডটা দিয়েও মানে খোলা একটা স্পেস আছে যেখানে আকাশ দেখা যায়। সুন্দর বেশ, মানে আসলে শুধু যে এখানে মানে শপিং করার জন্য তা না, এখানে খাবার দাবার at the same time shopping, তারপর নামাজ পড়ার জন্য খুব সুন্দর ব্যবস্থা। এই যে পাশে আবার ওয়াশরুম, আলাদা মসজিদ, মানে ইয়ে মতো আর কি, মুসল্লা টাইপের। আর পুরোটা দেয়াল জুড়ে সুন্দর ফটোগ্রাফি, ইউএই বেসড যত সুন্দর সুন্দর জায়গাগুলো আছে সব কিছু বেস্ট ফটোগ্রাফি। আর এখানে হচ্ছে এই রাস্তাটা দিয়ে আমরা এসেছি, অনেক অনেক বড় মলটা। আমি এর আগে বুঝি নাই যে মলটা এত বড়। এই যে সুন্দর ফটোগ্রাফি, প্রত্যেকটা ফটোগ্রাফিতে ইউএইকে রিপ্রেজেন্ট করে, এখানকার ভাইব, এখানকার ইতিহাস, এখানকার জীবনযাত্রা কতটা আপগ্রেডেড এই দেশটা, সব কিছু মিলিয়ে বেশ সুন্দর। সুন্দর একটা সানসেট ভিউ। এটা হচ্ছে এখানকারই কোনো একটা জায়গায়। এটা হচ্ছে গ্র্যান্ড মস্কের ভেতরে। এটা হচ্ছে ফেরিস হুইল। এরকম ফেরিস হুইল এখানে অনেকগুলো আছে। এটা হচ্ছে সায়েন্স মিউজিয়াম। এটা তো মার্সের ছবি, ইউএই থেকে যে ওদের যে নভোযান গিয়েছে তাদের দ্বারা তোলা ছবি। মার্স অথবা মুন কোনো একটা হবে। বেশ সুন্দর ফটোগ্রাফিগুলো, সুন্দর একটা সানসেটের ছবি।
এটা অবশ্য ইউরোপের কোনো ছবি। সুন্দর সুন্দর ফটোগ্রাফি দিয়ে সাজানো হয়েছে এটা দেয়াল। আর এই মসজিদটা সম্পর্কে আমার ধারণা নাই, এটা গ্র্যান্ড মস্ক না বা গ্র্যান্ড মস্কের অন্য কোনো সাইড থেকে তোলা কিনা আমি শিওর না। বুর্জুমান, তো বুর্জুমানের এটা ঠিক রেসিডেন্স মল থেকে রেসিডেন্স এন্ট্রান্সে যখন আসবো তখনই স্কয়ার মতো এই জায়গাটা আছে, সেই জায়গার দেয়াল।